হ্যালো, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সবাইকে জানাই শুভ পঞ্চমী। সবার পুজো খুব খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার সাথে একসাথে খুব খুব মজা করো তোমরা। তো আজকে আমি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার পুজোর শপিং। আমি এবছরের পুজোতে শপিং অনেক দিন আগে থেকেই শুরু করে দিয়েছিলাম, মানে বলতে পারো এই তিন চার মাস আগে থেকেই করেছিলাম টুকটাক, আর এখনও কিছু করেছি। তো সব মিলে আমার তো অনেকগুলো জামাই হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলো ঝটপট দেখিয়ে ফেলি আমার কালেকশন। তো প্রথমেই কুর্তি দিয়ে শুরু করছি। প্রথমে দেখাচ্ছি এই কুর্তিটা, কালারটা ভীষণ সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে। এটা স্লিভলেস নিয়েছি, খুব নরম, এটা আমি কিনেছিলাম। আর এরপর যেটা দেখাচ্ছি এটা হলো আমার মা দিয়েছে। এই কুর্তির কালারটা তো ভীষণ সুন্দর, আমার এমনি পিঙ্ক খুব ভালো লাগে, তারপর একটা মিষ্টি পিঙ্ক, এটা আমার মা দিয়েছে। তারপরে দেখাচ্ছি এই জামাটার নাম কি আমি জানি না, তবে বাজারে খুব উঠেছে। এটাও আমার মা দিয়েছে। এটা গোল, সাইড কাটা নয়, কালারটা খুব সুন্দর। এর সাথে আবার স্ট্রেট প্যান্টও আছে একসাথে সেটিং। এটা এবার আরও একটা কুর্তি। এই কুর্তিটা খুবই সুন্দর, মানে সপ্তমীর দিন পরার জন্য তো বেস্ট। এটা কি সুন্দর কাজ আছে দেখো, ছোট ছোট, কালারটা খুব সুন্দর। এটা কার্তিক দিয়েছে। এটার সাথে এই প্যান্টটা আলাদা করে কিনেছি, কিন্তু একদম ম্যাচ, পালাজো। তারপরে একটা নতুন জামা, যেটা এর আগে আমি দেখিনি কখনো বাজারে। আচ্ছা, এটাও কার্তিক দিয়েছে। খুব একটা লেন্থ নয় এটার, বেশি ছোট্ট। আর এর সাথে সেটিং প্যান্টও ছিল, স্ট্রেট প্যান্ট।
এটা প্যান্ট আর এটা জামা, কার্তিক দিয়েছে। তারপরে আমার মা দিয়েছে একটা খুব সুন্দর চুড়িদার, যেটার কালারটা তো খুবই সুন্দর। এই যে, এই কালারটা আমার রিসেন্টলি খুব ফেভারিট। হাতেও কাজ রয়েছে, নিচেও কাজ রয়েছে। সবসময় ভাবি যে এবার একটু ঝকঝকে জামা নেব না, কারণ ওগুলো আলমারিতে পড়েই থাকে, আমার পরাই হয় না অনুষ্ঠান না এলে, কিন্তু তাও প্রত্যেকবার আমার হয়েই যায়। এটার সাথে এই যে প্যান্ট, প্যান্টের নিচের দিকে কাজ রয়েছে এটা, আর একটা খুব সুন্দর ওড়না। এরপর আমি একটা কুর্তি কিনেছি ওই সেম কালারের। কালারটা আমার এতই ভালো লাগে, দেখেছি আর নিয়ে নিয়েছি। এই যে আমি কিনেছি এটা নর্মাল কুর্তি। কুর্তি আমার খুব ভালো লাগে, আর কুর্তি আমার লাগেও অনেক। সব সময় আমি কুর্তি, জিন্স টপ এগুলোই পছন্দ করি। এই কুর্তি। এরপর আমার মাসি পাঠিয়েছে জামা। এই জামাটা খুব সুন্দর হয়েছে। এইরকম কালারের জামা আমার অনেক দিন কেনা হয়নি। বাটল গ্রিন জামাটা খুব সুন্দর, নিচেও কাজ রয়েছে অনেক, হাতেও রয়েছে, ভীষণ সুন্দর। এবার যেটা দেখাবো সেটা ছাড়া তোমার বাজার কমপ্লিটই হতে পারে না। জিন্স টপ, প্রত্যেক বছর জিন্স টপ আমার স্টকে থাকবেই কিন্তু। এটা হচ্ছে টপ, হাতটা খুব ইউনিক, আর এখানে আমার ছোট্ট একটা বো আছে, শর্ট টপ, আর তার সাথেই ব্লু জিন্স, এটা বাবা দিয়েছে, ডিপ ব্লু জিন্স। আর আরও একটা টপ আছে, সেটা হলো এটা ব্ল্যাক, my always favourite. মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই যে কোন কালারগুলো আমার পছন্দ। মোটামুটি সাদা, কালো, ডিপ বেগুনি, এসব কালার আমার খুব ভালো লাগে। তো এই এই টপটাও খুব সুন্দর।
আচ্ছা, এবার দেখাবো যেটা, এটাও আমার বাবা দিয়েছে। বাবা মা আলাদা আলাদা করে দিয়েছে, অনেক জামা হয়েছে। এটা হচ্ছে একটা ফ্রক, এক কালারের, ভীষণ সুন্দর, কালারটা খুব সুন্দর। এই যে ছোট্ট একটা ফ্রক, মানে ওয়ান পিস। হয়ে গেল। এরপর আমার আরও একটা জামা কার্তিক দিয়েছে, যেটা খুব সুন্দর জামাটা, চুড়িদার, হোয়াইট। আমাকে যত বছর ধরে জামা দিচ্ছে প্রত্যেক বছর কিন্তু আমার সাদা দেবেই, সাদা আমাকে সাদা খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। তো এটা সাদার ওপরে সবুজ আর গোলাপির কাজ, খুব সুন্দর কাজটা, হাতেও কাজ। এর সাথে স্ট্রেট প্যান্ট, এই যে স্ট্রেট প্যান্ট আর সবুজ ওড়না, ওড়নাটা খুব সুন্দর। এতগুলো জামা আমাকে পরে আবার গোছাতে হবে, ভেবেই আমার ভয় লাগছে। তো জামার কালেকশন শেষ, এবার হচ্ছে শাড়ি। এই শাড়িটা মা দিয়েছে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার জন্য। প্রত্যেক বছরই একটা করে লাল পাড় সাদা শাড়ি আমি নিই, তো এবার একটু অন্য ধরনের নিয়েছি। খুব সুন্দর শাড়িটা, পুরোটা এরকম। আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা। আচ্ছা, এবার শাড়ি মুর্শিদাবাদ সিল্ক দিদা দিয়েছে, দিদা এবার শাড়ি দিয়েছে। মুর্শিদাবাদে থেকে যদি মুর্শিদাবাদ সিল্কই না নিই তাহলে কেমন হয়? আগের বছরও নিয়েছিলাম, এবছরও। এত পাতলা শাড়িটা, এত হালকা, পরতে খুব ভালো লাগে। আর কালারটা আমার খুব ভালো লাগছে, কালারটা এত সুন্দর। এই যে কি পাতলা শাড়িটা, মানে এটা কবে পরা যায় আমি ঠিক বুঝতে পারছি না, ভাবছি এটা নবমীর দিন পরবো, এরকম ভাবছি। শাড়ি। আর আর একটা শাড়ি কার্তিক দিয়েছে, পুরো খুলেই গেল। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়। পুরো শাড়িটা এরকমই কাজ করা, কালারটা খুব সুন্দর। এটাকে I think organza বলে, এবছর নাম উঠেছে, আমি ঠিক জানি না, বাট সুন্দর। এর ব্লাউজটাও আমি বানিয়ে নিয়েছি। ব্লাউজটা আবার হাকুবা দিয়েছিল ব্লাউজ পিসটা, তো খুব সুন্দর ব্লাউজটা বানিয়ে দিয়েছে যেখান থেকে বানিয়েছি। এই যে এই শাড়িটার ব্লাউজ পিস এরকম এত সুন্দর হবে ভাবতে পারিনি, তো ভালো বানিয়ে নিয়েছি। তো আমার জামা কমপ্লিট দেখানো। এবার আমি একে একে একবার জামাগুলো পরে নিই, তো তোমাদেরকে একবার জামাগুলো পরেও দেখানো হবে আর আমারও একবার ফিট আছে কিনা সেটাও দেখে নেওয়া হবে। শাড়িগুলো পরবো না, জামাগুলো পরবো। আমার জামা দেখানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও যে কোন কোন জামাগুলো বেশি ভালো লাগছে, কোন জামাটা কোন দিন পরা উচিত, কোনটা বেশি ভালো লাগবে, তাহলে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব খুব ভালো করে পুজো কাটিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। ভালো থেকো, টাটা, বাই।